নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। বাংলাদেশের হিন্দুদের নির্যাতনের ঘটনায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক টুইটে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসকে শুভেচ্ছা জানানোর পাশাপাশি বলে দিয়েছেন যে হিন্দুদের নিয়ে ভারত সরকার উদ্বিগ্ন এবং সেটাতে যেন তারা নজর দেয়। এমনকি বাংলাদেশের হিন্দু নির্যাতনের ঘটনাকে সামনে রেখে ভারত সরকার একটি কমিটি গঠন করেছে। এতে একটা কথা পরিষ্কার হয়ে গেছে যে ভারত সরকার হিন্দুদের নির্যাতন নিয়ে সরব রয়েছে এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকেও সে নিয়ে জানিয়েছে। সবথেকে মজার কথা হলো যে ভারতে বিরোধী দলগুলোর নেতাদের এ নিয়ে নীরবতা দেখে রাজনীতি কতটুকু নিচে নেমে করা যায় এবং একটা সম্প্রদায়কে খুশি করতে গিয়ে রাজনীতির যে মানবতা এবং বিবেকের কাছে বাধা থাকে না, সেটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। প্রথমেই বলা যাক আসাদুদ্দিন ওয়াইসির কথা, যার দল মিমের সমর্থকরা বলছেন যে ব্যাপারটা বাংলাদেশের, তাই ভারতের এখানে কিছু বলার নেই। অথচ তারা প্যালেস্তাইন নিয়ে কথাবার্তা বলতে পারে, অন্যান্য দেশের বিষয়ে কথা বলতে পারে, কিন্তু যখন বাংলাদেশের হিন্দুদের বিষয়ে এসে যায় তখন বিষয়টা ভারতের নয় বাংলাদেশের বলে এড়িয়ে যায়। আর আসাদুদ্দিন ওয়েসি স্বয়ং কিছুদিন আগে সংসদে জয় প্যালেস্তাইন বলে ডাক স্লোগান দিয়েছিলেন। সেই আসাদুদ্দিন ওয়েসি বাংলাদেশের হিন্দুদের নিয়ে নীরব। এবার বুঝুন যে শুধু সম্প্রদায়কে, একটা বিশেষ সম্প্রদায়কে খুশি করার জন্য কিভাবে এত নিচে নামতে পারেন এরা। মানবতা বিবেক বলতে তাদের কাছে কিছুই নেই। এবার আসুন রাহুল গান্ধীর কাছে। তিনি প্যালেস্তাইন নিয়ে চিন্তিত, এমনকি ভারতবর্ষে মুসলমান সম্প্রদায়কে বিভিন্ন সুযোগ সুবিধা দিতে তিনি নানাভাবে সরব থাকেন। তার পার্টি গত লোকসভা নির্বাচনের ইশতেহারে মাইনরিটিদের সুবিধা দেওয়ার জন্য বিভিন্ন তারা উল্লেখ করেছিলেন। এখন যখন বাংলাদেশে মাইনরিটির, সেই মাইনরিটিদের অত্যাচার করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে, পাল্টা কিন্তু হিন্দু দিচ্ছে না, বরং একতরফাই মার খাচ্ছে, নির্যাতন হচ্ছে এবং বাংলাদেশের সীমান্তে ভারতে আসার জন্য তারা চেষ্টা করে যাচ্ছেন, সেসব দেখেও রাহুল গান্ধী নীরব। সবথেকে মজার বিষয় হলো, বাংলাদেশ সীমান্তে এবং বাঙালি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ডক্টর ইউনূসকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন এবং সরকার যাতে সুন্দরভাবে দেশটা চালায় সেই কথাও বলেছেন, কিন্তু তিনি বাংলাদেশের হিন্দুদের যে নির্যাতন হচ্ছে সে নিয়ে একটা কথাও বললেন না। এত নির্লজ্জ মানসিকতা যে নিজের টুইটে পরিষ্কার দেখা যাচ্ছে যে বৈষম্য করছেন, যে নেত্রী, যে মমতা বারবার মানবতার কথা বলেন, বিবেকের কথা বলেন, সেই মমতা তার রাজ্যের সীমান্তে বাংলাদেশের জনগণ এসে আশ্রয় নেওয়ার জন্য চেষ্টা করে যাচ্ছে, যদিও বিএসএফ ঢুকতে দিচ্ছে না, সেই মমতা এসব দেখেও মানবতা বিবেককে নাড়া দিচ্ছে বলে প্রকাশ করতে পারছেন না। অন্যদিকে অখিলেশ যাদব, যে অখিলেশ যাদব বারবার সংখ্যালঘু সম্প্রদায় এদেশে বঞ্চিত লাঞ্ছিত হচ্ছেন বলে আওয়াজ উঠান, সেই অখিলেশ যাদব পর্যন্ত বাংলাদেশের হিন্দুদের নির্যাতনের ঘটনা নিয়ে একদম একটা কথা বলছেন না। অন্যদিকে লালু প্রসাদ যাদব, শরদ পাওয়ার, অনেক বড় বড় নেতা ভারতে রয়েছেন, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, কিন্তু কেউ কিচ্ছু বলছেন না, একেবারে স্পিকটি নট. আশ্চর্য। আসলে এখানেই প্রশ্নটা যে যদি বাংলাদেশকে বা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে শুভেচ্ছা জানানোর সঙ্গে সঙ্গে সেদেশে যে মাইনরিটি বা সংখ্যালঘু সম্প্রদায় নির্যাতনের শিকার হচ্ছেন জনগণের দ্বারা, সহনাগরিকের দ্বারা, সেটা যদি তারা বলেন, তাহলে এদেশে ভারতে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট তাদের থেকে মুখ ঘুরিয়ে নেবেন, তাদের প্রতি বিরূপ হবেন, সেই চিন্তা করেই তারা এভাবে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে শুভেচ্ছা এবং বাংলাদেশের সংখ্যালঘুরা যে নির্যাতনের শিকার হচ্ছেন তা নিয়ে বলছেন না এবং একদম চুপ। সবথেকে মজার বিষয় এবং আশ্চর্য লাগছে যে মমতা ব্যানার্জি ইউনূসকে টুইট করেছেন, শুভেচ্ছা জানিয়েছেন, কিন্তু একটিবারের জন্য হিন্দুরা যে নির্যাতনের শিকার তিনি বলছেন না। আসলেই পশ্চিমবঙ্গের সংখ্যালঘু ভোট ব্যাংক, পরিষ্কার বললে মুসলমান সম্প্রদায়ের ভোট ব্যাংক। এতে এমনকি আসাদুদ্দিন ওয়েসি কিন্তু এখন আর কিছু বলছেন না। যে আসাদুদ্দিন ওয়েসি ইনশাল্লাহ বলে বলে মুসলমানের যে কোনো লাঞ্ছিত বঞ্চিতের ঘটনা প্রকাশ্যে এনে রাজনীতিটা করেন, সেই আসাদুদ্দিন ওয়েসি এখন বাংলাদেশে যে মুসলমানের দ্বারা আক্রান্ত হচ্ছে হিন্দু, সেটা কিন্তু সত্যটা তুলে ধরছেন না। এখানেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে ভারতে একটা বৃহৎ অংশের মানুষ, আমি বিশ্বাস করি না যে সব মুসলমান মৌলবাদী বা কট্টর, কিন্তু একটা বৃহৎ অংশ যে বাংলাদেশের নির্যাতনের ঘটনা ভারতের নেতারা যদি প্রতিবাদ জানান তাহলে যে অখুশি হবেন, সেটাই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জি, আসাদুদ্দিন ওয়েসি, রাহুল গান্ধী, অখিলেশ যাদব, সোনিয়া গান্ধী, লালু প্রসাদ যাদবদের নীরবতা থেকে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তো পরিষ্কার বলে দিয়েছেন যে মুসলমান সম্প্রদায়ের একটা বড় অংশ সাম্প্রদায়িক মনোভাব সম্পন্ন, অর্থাৎ তারা নিজেদের সম্প্রদায় থেকে যদি কোথাও অন্যায় অবিচার হয় সেটা চাপা দিলে তারা খুশি হন এবং সেই অন্যায় যাতে কেউ প্রতিবাদ না করেন এবং কেউ যদি প্রতিবাদ করেন তাহলে তারা খুশি হন না। আর এটাই করছেন মমতা ব্যানার্জি, অখিলেশ যাদব, রাহুল গান্ধী, আসাদুদ্দিন ওয়াইসিরা। এখানেই পরিষ্কার হয়ে যাচ্ছে যে বাংলাদেশের ঘটনায় তারা যে এখনও সমর্থন করেন মমতা ব্যানার্জি, রাহুল গান্ধী, আসাদুদ্দিন ওয়াইসিদের প্রতিবাদ না করার মাধ্যমে পরিষ্কার হয়ে যাচ্ছে। কেননা আসাদুদ্দিন ওয়াইসি, মমতা ব্যানার্জি, রাহুল গান্ধী তারা কোনো অবস্থায় চান না যে সংখ্যালঘু সম্প্রদায় অখুশি হন বাংলাদেশকে প্রতিবাদ জানাতে গিয়ে। তাই আসলে মমতা ব্যানার্জি, অখিলেশ যাদব, রাহুল গান্ধী, আসাদুদ্দিন ওয়াইসি ভালো করেই জানেন যে সম্প্রদায়গত বিষয় একটা রয়েছে, সাম্প্রদায়িক মনোভাব একটা রয়েছে, যার কারণে যদি অসাম্প্রদায়িকতার এবং ধর্মনিরপেক্ষ ভাবমূর্তি বজায় রেখে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে যান বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে, তাহলে ভারতের সংখ্যালঘু সম্প্রদায় অখুশি হবেন।
অর্থাৎ তারা ভালো করে জানেন যে সাম্প্রদায়িক দিক দিয়ে তাদের ভোটের একটা অংশ অখুশি হবেন, কেননা তারা সত্যিকার অর্থেই কট্টর সাম্প্রদায়িক মনোভাব সম্পন্ন মানুষ। অর্থাৎ এইসব নেতারা ভালো করেই জানেন যে এরা সাম্প্রদায়িক মনোভাব সম্পন্ন ব্যক্তি, সাম্প্রদায়িক মনোভাব সম্পন্ন ভোটার, যার কারণে কোনো অবস্থায় বাংলাদেশের সংখ্যালঘুদের নির্যাতনের ঘটনা যদি প্রতিবাদ করেন সারা বিশ্ব দেখবে এবং সেই নিন্দা করলে সবাই জানবে যে বাংলাদেশের সংখ্যালঘুরা সংখ্যাগরিষ্ঠ মানুষের দ্বারা নির্যাতন হচ্ছেন, তাই ভারতের সংখ্যালঘু মানুষ অখুশি হবেন। এদের সত্যিকার অর্থেই মানবতা বিবেক আছে বলে অন্ততপক্ষে মনে করা যাচ্ছে না। কারণ ভারতের নেতারা, বিশেষ করে মমতা ব্যানার্জি, অখিলেশ যাদব, আসাদুদ্দিন ওয়াইসি, রাহুল গান্ধীর মতো নেতারা বুঝিয়ে দিচ্ছেন যে সাম্প্রদায়িক মনোভাব সম্পন্ন ভারতের সংখ্যালঘু সম্প্রদায়ের একটা অংশ, যার কারণেই তারা মানবতার পূজারী হিসেবে ভারতে তারা নিজেদের তুলে ধরলেও বাংলাদেশের হিংসা নিয়ে একটা শব্দ উচ্চারণ করছেন না, করবেনও না, পরিষ্কার বলে দেওয়া যায়। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তো পরিষ্কার বলে দিয়েছেন যে একটা সম্প্রদায় কট্টর সাম্প্রদায়িক মনোভাব সম্পন্ন, অর্থাৎ তাদের সম্প্রদায় দেখে যদি কোনো অন্যায় অবিচার হয়ও আর সেসব যদি রাজনৈতিক নেতারা প্রকাশ করেন তাহলে তারা বিরূপ হবেন। তাই এসব জানেন বলেই ভারতের নেতারা চুপ থাকেন। এক্ষেত্রে একটা বিষয় পরিষ্কার হয়ে যায়, এভাবে কট্টর মনোভাব সম্পন্ন সাম্প্রদায়িক মনোভাব সম্পন্ন ব্যক্তিদের তোয়াজ করতে গিয়ে বরং তাদেরকে আরও কট্টর মানসিকতার অবস্থানকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। অর্থাৎ তারা এটা ভালো করে বুঝতে পারছেন যে তারা যাই করুন না কেন রাহুল গান্ধী, মমতা ব্যানার্জি, অখিলেশ যাদব, আসাদুদ্দিন ওয়াইসিরা কোনো দিন প্রতিবাদ করবেন না। আর এই কারণেই তারা আরও কট্টর মানসিকতা, কট্টর সাম্প্রদায়িক মনোভাব নিজেদের পোষণ করেন। না হলে ভারতের মতো একটা বৃহৎ গণতান্ত্রিক দেশে যেখানে প্রতিটা সম্প্রদায়ের যে কোনো অন্যায়ের ঘটনা সর্বভারতীয় স্তরে প্রতিবাদ হয় এবং যে কোনো সম্প্রদায়ের হোক না কেন তা প্রকাশ্যে আসে এবং উপযুক্ত বিচার হয়, সেখানে ভারতের মতো বৃহত্তম গণতান্ত্রিক দেশে থেকেও তারা যে কট্টর মনোভাব ত্যাগ করতে পারেননি শুধু ধর্মীয় গোঁড়ামির কারণে, সেটাই কিন্তু রাহুল গান্ধী, মমতা ব্যানার্জি, আসাদুদ্দিন ওয়াইসি, অখিলেশ যাদবরা দেখিয়ে দিচ্ছেন বারে বারে। কিন্তু বিজেপি সরকার এবং নরেন্দ্র মোদী সরকার এটা পরিষ্কার বুঝিয়ে দিচ্ছেন যে তাদের বিবেক ঠিক রয়েছে, মানবতা তাদের রয়েছে। বাংলাদেশের হিন্দুদের জন্য যেভাবে তারা তৎপর হয়েছেন, তেমনি ইসরায়েল যে প্যালেস্তাইনের উপর আক্রমণ করছে, তাতেও কিন্তু ভারত সরকার প্যালেস্তাইনের প্রতি সহানুভূতি দেখাচ্ছে। তেমনি যখন নূপুর শর্মা ধর্ম নিয়ে বিদ্বেষমূলক মন্তব্য করেছিলেন, তখন কিন্তু সেই নূপুর শর্মাকেও বিজেপি থেকে তারা পদত্যাগ বা সাসপেন্ড করেছিলেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে ভারতে তথাকথিত ধর্মনিরপেক্ষ দল এবং ধর্মনিরপেক্ষ নেতারা যারা নিজেদেরকে গণতন্ত্রের রক্ষাকারী বলে জাহির করেন, তারা কিন্তু ধর্মীয় গোঁড়ামিকে প্রশ্রয় দেন শুধু রাজনীতির স্বার্থে। আর এই স্রোতের বিপরীতে গিয়ে একটা কথা পরিষ্কার বলে দেওয়া যায় যে তারা হিন্দুদের অত্যাচারের ঘটনা না বললেও হিন্দুদের যে ধর্মীয় গোঁড়ামি নেই এবং সাম্প্রদায়িক মনোভাব নেই এবং তাদের যে ভোট ব্যাংক রয়েছে হিন্দুদের মাঝে, সেটা যে নষ্ট হবে না, কারণ হিন্দুরা ধর্ম দেখে কোনোদিন ভোট দেন না, সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। না হলে আসমুদ্র হিমাচল যেভাবে হিন্দুরা বাংলাদেশের ঘটনা নিয়ে সরব হচ্ছেন, হয়েছে, তাতে কিন্তু রাহুল গান্ধী, মমতা ব্যানার্জি, অখিলেশ যাদব, আসাদুদ্দিন ওয়েসিরা চিন্তিত হতেন, কিন্তু তারা চিন্তিত নন হিন্দু ভোটারদের নিয়ে। কেন না তারা জানেন যে হিন্দু সম্প্রদায়ের মানুষ ধর্মীয় গোঁড়ামির দিক দিয়ে সাম্প্রদায়িক মনোভাব সম্পন্ন নন, কেননা তারা এটা পরিষ্কার তাদের অবস্থান থেকেই বুঝিয়ে দিচ্ছেন। প্রিয় ভিউয়ার, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।